Welcome to বিশ্বফ্যাক্টস story. বিশ্বফ্যাক্টসের আজকের আলোচনা, কেমন হবে ভবিষ্যতের এআই যুদ্ধ? আজকের যুদ্ধ আর আগের মতো নেই। এখন যুদ্ধ হচ্ছে কৃত্রিম বুদ্ধিমত্তার, ড্রোনের আর সাইবার জগতের। আগামী যুদ্ধ হবে এমন যেখানে মানুষ থাকবে পেছনে আর প্রযুক্তি থাকবে সম্মুখভাগে। চলুন দেখে নিই আধুনিক প্রযুক্তির চোখে কেমন হতে যাচ্ছে ভবিষ্যতেরযুদ্ধ। কৃত্রিম ও বুদ্ধিমত্তা ও রোবট সৈনিক। বিশ্বের বড় বড় সেনাবাহিনীতে এখন যোগ হচ্ছে রোবট সৈনিক এবং এআই কন্ট্রোল সিস্টেম। এই রোবটরা নিজেরাই শত্রু শনাক্ত করতে পারে, সিদ্ধান্ত নিতে পারে এবং টার্গেট করে গুলি চালাতে পারে। এমনকি এআই এখন যুদ্ধের পরিকল্পনাও তৈরি করতে পারছে। কোনো জায়গায় হামলা হবে, কিভাবে হবে, কবে হবে, সব কিছুই ঠিক করতে পারছে। ড্রোন ও ক্যামিকাজে অস্ত্র। ড্রোন এখন শুধু নজরদারির যন্ত্র নয়, এটা এখন একটা যুদ্ধের প্রধান হাতিয়ার। আমরা দেখেছি ইউক্রেন রাশিয়ার যুদ্ধে কিংবা মধ্যপ্রাচ্য কিভাবে ছোট ছোট ড্রোন বিশাল ধ্বংস ঘটিয়েছে। ক্যামিকাজে ড্রোনগুলো নিজেরাই টার্গেটে গিয়ে বিস্ফোরণ ঘটায়, এক প্রকার উড়ন্ত বোম। সাইবার যুদ্ধ। যুদ্ধ এখন কেবল বুলেট বা মিসাইলের নয়, এখন যুদ্ধ হচ্ছে কিবোর্ড আর কোডের। সাইবার আক্রমণের মাধ্যমে একটি দেশের বিদ্যুৎ, পানি, ব্যাংক, এমনকি হাসপাতাল অচল করে দেওয়া সম্ভব। এটা হলো এমন এক যুদ্ধ যেখানে হামলা চোখে দেখা যায় না, কিন্তু ক্ষতি হয় ভয়াবহ। স্পেস যুদ্ধ। মহাকাশ এখন হয়ে উঠেছে নতুন যুদ্ধক্ষেত্র। বিভিন্ন দেশ এখন এমন স্যাটেলাইট তৈরি করছে যেগুলো শত্রু স্যাটেলাইট ধ্বংস করতে পারে। এই স্যাটেলাইট থেকে লেজার বা ইএমপি রশ্মি ছুড়ে দেওয়া যায়, যা পুরো যোগাযোগ ব্যবস্থা নষ্ট করে দিতে পারে। জেনেটিক ও বায়োলজিক্যাল অস্ত্র। ভবিষ্যতের সবচেয়ে বিপজ্জনক অস্ত্র হতে পারে এমন ভাইরাস, যা নির্দিষ্ট জাতি বা জনগোষ্ঠীর ডিএনএ লক্ষ্য করে আক্রমণ চালায়। জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ের মাধ্যমে এমন ভাইরাস তৈরি করা সম্ভব যা সাধারণ চিকিৎসায় প্রতিরোধযোগ্য নয়। এই যুদ্ধের অস্ত্র হবে অদৃশ্য, কিন্তু প্রভাব হবে মারাত্মক।
মনস্তাত্ত্বিক ও তথ্যযুদ্ধ। ভবিষ্যতেরযুদ্ধ শুধু প্রযুক্তির নয়, মন নিয়ন্ত্রণেরও। Fake news, deepfake video, social মিডিয়ার গুজব ছড়িয়ে জনগণকে বিভ্রান্ত করা, এগুলো এখন যুদ্ধের অস্ত্র হয়ে উঠেছে। তথ্যই হচ্ছে নতুন অস্ত্র। ভবিষ্যতেরযুদ্ধ হবে সেনাবিহীন, রক্তহীন, কিন্তু ধ্বংস হবে আরও বেশি। প্রযুক্তি এগিয়ে যাচ্ছে, কিন্তু মানবতা কি সেই গতির সাথে নিরাপদভাবে এগোচ্ছে? এই নতুন যুদ্ধের জন্য আমরা কতটা প্রস্তুত?